আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ভাত ভাজা বা ফ্রাইড রাইস। তো এই রেসিপিটি আমরা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই মজাদার রেসিপিটি কিভাবে তৈরি করে নিয়েছি। এই রেসিপিটি করার জন্য সবথেকে প্রধান যে উপকরণ সেটা হচ্ছে আমাদের বাসায় যে বেঁচে যাওয়া ভাত থাকে, বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রেসিপিটি করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদের সাথে উপকরণগুলো শেয়ার করছি। এই যে দেখেন কি কি উপকরণগুলো আমি ব্যবহার করেছি। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, সেখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম আস্ত জিরা। আপনারা যখন এই রেসিপিটি করবেন অবশ্যই জিরার ব্যবহার করবেন। দিয়ে দিলাম আমি শুকনো মরিচ। শুকনো মরিচ এখানে আমি পাঁচটা পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুন কুচিটা আপনারা একটু কম পরিমাণই দেবেন, আমি চার কোয়ার মতো দিয়েছি, কারণ এক্সট্রা একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু এটা ফ্রাইড রাইস বা ভাত ভাজা হবে, তো পেঁয়াজের পরিমাণটা এবং তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দেব লবণ। আপনারাও এই রান্নাটায় এ পর্যায়ে লবণটা দিবেন। লবণটা দিলে পেঁয়াজটা দেখবেন অনেকটা নরম হয়ে আসছে। দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ, এটা অপশনাল, যদি চিংড়ি মাছ থাকে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এখানে আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া ব্যবহার করেছি। চিংড়ি মাছটা যদি বাসায় থাকে দিয়ে দেবেন, তাহলে খাবারে অনেক ভালো টেস্ট আসবে, এজন্যই দেয়া। দিয়ে দেবো এখন আমি কুচানো আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু নিয়েছিলাম এবং আলুটাকে যেভাবে কুচিয়েছি আপনারা ঠিক এভাবেই কুচি করে নেবেন। এখন এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি এবং সাথে চিংড়ি মাছটাকেও। আপনারা যখন রেসিপিটা করবেন এভাবেই করবেন। দিয়ে দেবো আমি এখন ডিম। ডিমটা আপনার কি পরিমাণ ভাত রান্না করবেন সেটার উপরে ডিপেন্ড করবে। আমি এখানে দুইটা পরিমাণ ডিম দিয়েছি, যেহেতু আমি বেশি পরিমাণে ভাত ভাজা করব তাই ডিমের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো যদি আপনি এর থেকেও বেশি মানুষের জন্য করেন সেক্ষেত্রে আপনি তিনটা বা চারটা ডিমও ব্যবহার করতে পারেন। তো ডিমটা একটু বেশি হলে ভালো লাগবে খেতে। দিয়ে দেবো আমি কাঁচা মরিচ। এখানে আমি কাঁচা পাকা দু ধরনের মরিচই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আমি একটু পুই শাক। এখানে আপনারা যদি বাসায় কোনো শাক থাকে কলমি শাক দিতে পারেন, পালং শাক দিতে পারেন, লাল শাকও দেওয়া যায়, তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো পুঁই শাকটা দিয়ে আমি এখন এগুলোকে আবার একটু নেড়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। এই রান্নাটায় কোনো প্রকার পানি ব্যবহার করার দরকার নেই, আপনার অনায়াসে হয়ে যাবে। যেহেতু তেল রয়েছে এবং পুঁই শাকের মধ্যে একটু পানি রয়েছে, এটাতেই আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। বিশেষ করে পূর্ব এশিয়াতে দেখবেন যে এই খাবারটার প্রচলন অনেক রয়েছে। রান্নার এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ভাতগুলো। এখানে আমি তিন থেকে চারজন খেতে পারে এমন পরিমাণের রান্নাটা করছি। এখন ভাতগুলোকে আমি মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন, এভাবেই করে নেবেন। আর এগুলো কিন্তু বাসি ভাত, এগুলো কিন্তু গরম রান্না করা কোনো ভাত না। দেখা যায় কি আমাদের যে এক্সট্রা ভাত থাকে খাওয়ার পরে, সেই ভাতটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বিশেষ করে সকালে যদি এই রেসিপিটা করেন অনেক টেস্ট হবে। ধনিয়া পাতা আমার ছিল না, তাই ধনিয়া পাতার সসটা ব্যবহার করছি। আপনারা এখানে ধনিয়া পাতাটার ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো লাগবে। আর সসটা থেকেও খুব ভালো একটা ফ্লেভার আসে ধনিয়া পাতার, এজন্য আমি ধনিয়া পাতার সসটা দিয়ে এখন আবার নেড়ে নিচ্ছি। এই যে দেখেন, আমাদের ভাত ভাজা অনেকটাই হয়ে গেল। একটু ঢেকে দিব আমরা। দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা যখন দিবেন তখন রান্নার পুরো টেস্টই চেঞ্জ হয়ে যাবে। ঘিটাকে খুব ভালোভাবে ভাতগুলোর সাথে মিশিয়ে দেবেন, এটার যে একটা ফ্লেভার থাকে। আর ঘিটা যদি আপনার গ্রাম থেকে আনা একদম অথেন্টিক ঘি হয় তাহলে তো কোনো কথাই নেই। তাতে আপনি যদি হাফ চামচ পরিমাণও ঘি ব্যবহার করেন, পুরো রান্নার টেস্টই বদলে যাবে। অসাধারণ খেতে হয়। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর আমাদের দেখবেন যে ভাত কিন্তু থেকে যায়, অনেক সময় ভাত থেকে যায়, আমরা অনেক সময় ভাত নষ্ট করি, ফেলে দেই। তো এটা না করে অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি আপনি তৈরি করে দিতে পারবেন। এবং আমি তো প্রচুর পরিমাণে ফ্রাইড রাইস খাওয়া হয় আমার, তো আমি এটা খাওয়ার পর যেটা বুঝলাম যে আসলে বাইরের ফ্রাইড রাইস খাওয়ার কোনোই দরকার নেই। আমি একবার ভুটানে খেয়েছিলাম ভাতের চালের ফ্রাইড রাইস, তো সেটা যতটা না টেস্ট ছিল তার থেকে আমি বলবো যে হাজার গুণ টেস্ট হচ্ছে আমি যেটা করেছি। ভিয়েতনামে আমি খেয়েছিলাম এটা, আসলে এতটা টেস্ট আমি পাইনি। বাসি ভাত দিয়ে যে এত সুন্দর ভাত ভাজা করা যায় আপনি না খেলে কখনোই বুঝবেন না। তো অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। যারা ভাত খেতে একদমই চায় না তাদের জন্য এটা বলবো যে অনেক মজাদার একটা রেসিপি হবে।
এই ভাত ভাজাটা কিন্তু খালিই খাওয়া যাবে। এখানে ডিম রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। আপনারা যদি কেউ চান এখানে কিন্তু আপনারা চিকেন কিমাটা ব্যবহার করতে পারেন। ছোট ছোট পিস পিস করে চিকেনটাকে যদি ব্যবহার করেন ভালো লাগবে। এছাড়া আপনারা এটার সাথে সিদ্ধ ডিম ব্যবহার করতে পারেন, ডিমটাকে কেটে ব্যবহার করতে পারেন, ভালো লাগবে। তো এটা এমনিতেই খাওয়া যায়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা ভিডিওটি দেখেন, কমেন্টস করেন, আমাদেরকে অনেকভাবে উৎসাহিত করে থাকেন। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এই চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।